1704 সালে ইংল্যান্ড থেকে দুটি মেশিন বাংলাদেশে আসে এবং তার ভিতর এটি হচ্ছে একটি। আপনাদের একটু দেখাই, 1704 প্রিস্টন ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে আসে এবং অ্যালবার্ট ওয়ার্কস নামে একটি কোম্পানি থেকে এটি তৈরি করে এবং বাংলাদেশে আসে। এই মেশিনটা দিয়ে যা তৈরি হতো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টালি, খুবই উন্নত মানের টালি। একসময় গ্রামের বাড়ির চালে আমরা এই টালি ব্যবহার করতাম। তো এখন আর কালের প্রবর্তনে টালির জায়গা ছাদ হয়ে গেছে। তো এই টালি কিন্তু এখান থেকে বের হতো একবারই এইভাবে, আপনাদের একটু দেখাই, এইভাবে কাদা দিয়ে প্রেশার দিলে একসাথে এখান থেকে একটি, এখান থেকে একটি, দুইটি টালি বের হতো। এবং এই মাগুরার এই এলাকার মানুষের রুটি রুজির ব্যবস্থা ছিল এই মেশিনটি। কালের প্রবর্তনে মেশিনটি আজও সচল থাকলেও এখন আর এই মেশিন দিয়ে টালি বানানো হয় না। তো এটা আপনাদের অবাক করা বিষয়, একটু দেখেন, 1704 সালের মেশিন, কোথাও মরিচা পড়েনি। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি লেগে, বৃষ্টি পানি লেগে কিন্তু একটু ছ্যাদলা পড়ে গেছে আর কি, ময়লা জমে গেছে, কিন্তু কোথাও কিন্তু মরিচা পড়েনি। সেই ইংল্যান্ড থেকে আসা, তখন বাংলাদেশের জন্ম হয়নি, শুধু ছিল এটা ভারত উপমহাদেশ। তো ইংল্যান্ড থেকে ইংরেজরা যখন এখানে শাসন করতো, তখন এখানকার স্থানীয় যে মানুষগুলো ছিল, তারা এই মেশিনটা দিয়ে টালি তৈরি করতো এবং ঘরের চালা হিসেবে ব্যবহার করা হতো, বিভিন্ন দেশে চলে যেত। তো এই যে আশ্চর্য এবং অদ্ভুত এবং দারুণ দেখতে মেশিনটি এখন শুধু স্মৃতি হয়ে পড়ে আছে। তো আপনাদের একটু দেখাই, এ দেখেন কত ইজি, অথচ কত যে বছর এটা ব্যবহার করা হয় না, অথচ এখনও কত ইজি এবং কত সহজভাবে এখান থেকে চাইলে কিন্তু টালি বানানো সম্ভব। দেখেন আপনারা।